আমরা এসেছি পাবনা ভাঙ্গুড়া থেকে। এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। আমরা ভিতরে ঢুকতে পারলাম না, গরম, খুবই গরমের জন্য আমরা ভিতরে ঢুকতেই পারলাম না। ভিতরে লক্ষ লক্ষ লোকের অবস্থান করছে গতকাল থেকেই। আমরা আজকে আসার জন্য আমরা ভিতরে ঢুকতে পারি নাই, আমরা বাইরে দাঁড়িয়ে শুনছি। আমরা আসছি আজ জোহর নামাজ পর দুইটার দিক আমরা ঢুকছি। আমরা পাবনা ভাঙ্গুড়া থেকে।
আজকের সমাবেশ থেকে আপনারা মানে সারা বাংলাদেশের মানুষের কি মেসেজ দিতে চান?
আমরা আজকে সমাবেশে যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশ মানুষ ইসলামের দিকে ধাবিত হয়েছে। এখন মানুষ আর ওই দুর্নীতি স্বৈরাচারী আর পছন্দ করে না, তারা ইসলামের পক্ষে রায় দিতে চায়। তারা সবাই গণজাগরণের মাধ্যমে দেখতে চাচ্ছে যে দাঁড়িপাল্লায় বিজয়ী করে তারা ইসলামের পতাকা জয়যুক্ত করতে চায়। জামাতে ইসলামী একটি বাংলাদেশের একটা বৃহৎ বড় দল, ইসলামী বড় দল, আর তাদের সাথেই অন্যান্য ইসলামী দল ঐক্য হয়েছে। এখন সবাই মিলে এখন ইসলামের পতাকা তলায় ঐক্যবদ্ধ হচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামের সবসময় শান্তির লক্ষ্যে এখানে মহান আল্লাহর নির্দেশিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথেই এরা শান্তির লক্ষ্যে বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এছাড়া আসলে এটা কি বলবো যে বাংলাদেশে যে আওয়ামী লীগ আমলে 10,000 যে মুক্তিযুদ্ধ রাজাকারের তালিকা করা হয়, তার মধ্যে বাংলাদেশ জামাতে ইসলাম মাত্র 37 জন রাজাকারের তালিকা হয়েছে। অথচ স্বৈরাচারী আওয়ামী লীগের 8,000 এবং বিএনপির 1,000 জন রাজাকারের তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। তাই আমরা বলতে চাই আসলে জামাতে ইসলামী কোনো রাজাকারের দল নয়। এটা যদি রাজাকারের দলই হয় তাহলে অন্যরা হবে, যাদের তালিকা বেশি তারাই হবে। জামাতে ইসলামী কখনো রাজাকারের দল হবে না। এটা আসলে একটা মিথ্যা অজুহাত দিয়ে ৭১ সাল থেকে মানুষকে একটা মিথ্যার মধ্যে বা এই মব সৃষ্টি করে তাদেরকে দূরে রাখতে চেয়েছে। আসলে এটা কোনো বিশৃঙ্খলায় বাংলাদেশ জামাতে ইসলামে কামনা করে না। যেহেতু এখানে এনসিপি একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান করতে গিয়েছিল, সমাবেশ করতে গিয়েছিল, সেখানে আসলে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা উচিত হয় নাই এবং বাংলাদেশের মানুষও এটা পছন্দ করে না, বাংলাদেশ জামাতে ইসলাম এটা পছন্দ করে না। জামাতে ইসলামের লক্ষ্য উদ্দেশ্য মোতাবেক বোঝা যায় যে জামাতে ইসলামী যদি কখনো ক্ষমতায় আসতে পারে তাহলে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে চায় এবং জনগণকে শান্তি রাখতে চায়, শান্তিতে রাখতে চায়। জামাতে ইসলামের সবসময় শান্তিপূর্ণ প্রতিবাদ হয়, এখানে কোনো বিশৃঙ্খলা জামাত নিয়মতান্ত্রিকভাবে শান্তিমূলকভাবে এরা প্রতিবাদ করে, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না বাংলাদেশ জামাতে ইসলামী। সেইভাবে ওরা প্রতিরোধ করে তুলবে, প্রতিবাদ করবে। এই আর।